দিনের পর দিন, রাতের পর রাত তারা না ঘুমিয়ে আছেন। আপনি প্লিজ আমাদের দিকে তাকান। আমরা আজকে প্রায় 12টা বছর ধরে রাস্তায় দাঁড়ায় আছি। কোনো সময় আমাদের এভাবে আসলে দাঁড়ানোর স্বাধীনতা আমাদের ছিল না। আপনারা সবাই আমাদের সাথে ছিলেন, যারা মিডিয়া কর্মীরা আছেন আপনারা দেখেছেন আমরা দাঁড়াতে পারতাম না। পুলিশদের লাঠিপেটা করতো, আমাদের ব্যানার টেনে ছিঁড়ে নিয়ে তারা চলে যেত। আসলে আমি আমার ভাইয়ের হাত দুইটা আরেকবার ধরতে চাই। ছোটবেলা থেকে একই সাথে আমরা বড় হয়েছি, ও আমার 3.5 বছরের বড়। আসলে একই সাথে আমি ওর সাইকেলের পিছনে চড়ে প্রাইভেট পড়তে যাইতাম। আমি রাতে ঘুমাতে পারি না, মনে হয় স্বপ্নে ও বারবার আসে আমাকে ডাকে যে তুই আমাকে খুঁজে নিয়ে আসবি না। অন্ধকার, আসলে এটা কল্পনার হতে পারে, একটা কল্পনার জগতে আমি চলে যাই। ঘুমের সময় দেখি অন্ধকার, আয়না ঘর যে যেটা এখন উঠে এসেছে, এখন আমি এগুলোই দেখি। প্রতি রাতে আমি স্বপ্ন দেখি। আমাকে এখনো বের করলি না তোরা, তোরা কি করছিস, কোথায় যাচ্ছিস, আমি এখানে আসছি, আমাকে বের কর। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মণ্ডলীকে জানাতে চাই, আপনি প্লিজ আমাদের দিকে একটু তাকান। আমরা আর পারছি না। আসলে আমরা তো মানুষ, আমাদের ভিতরে আবেগ আছে, আমাদের ভিতরে ভালোবাসা আছে। আপনি ওই যে ভাই, একজন ভাই খুব সুন্দর করে বললেন যে আপনি অনতিবিলম্বে সমস্ত আয়না ঘরের সন্ধান আমাদেরকে দেন। তখনকার র্যাবের আমরা শুনেছি যে প্রত্যেকটা র্যাবের হেডকোয়ার্টার সহ র্যাবের যে সেলগুলো আছে প্রত্যেকটাতে একটা করে আয়না ঘর আছে। আমাদের ট্যাক্সের টাকায় এই বাহিনীগুলো এত সাহস কোথা থেকে পেল, এটা আমি জানতে চাই আসলে। আর সবার কাছে আমার অনুরোধ যে এটা অন্তর্বর্তীকালীন সরকার সহ যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন এখন, তারা আমাদেরকে অনতিবিলম্বে যেন এই খবরটা দেন যে বাংলাদেশে আর কোনো আয়না ঘর নামে আর কোনো ঘর নাই, বা কেউ যদি জীবিত থাকেন, আমি অবশ্যই আশা করি, আমি বিশ্বাস করি যে আমার ভাই সহ অনেকেই হয়তোবা বেঁচে আছেন। আমি জানি না কার ভাগ্যে কি নির্মম পরিণত হয়েছে কিনা। যারা বেঁচে আছেন তাদেরকে অনতিবিলম্বে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া হোক, অথবা তাদের একটা সন্ধান আমরা এখন আশা করি, জীবিত অথবা মৃত, আমি জানতে চাই সেটা। জি, ধন্যবাদ।